হ্যালো বন্ধুরা, ভারতী গার্মেন্টসে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সুতির কালেকশন দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যারা যারা অর্ডার করতে চান তারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কন্ট্যাক্ট করবেন, আপনারা পেয়ে যাবেন। তো চলো তোমাদের কালেকশনগুলো দেখাই। তো এই যে কালেকশনগুলো দু কালারে কুচি আঁচল, একটা মেহেন্দি হলুদের মধ্যে, একটা লাল হলুদ, এরা সি গ্রিন আর গোলাপির মধ্যে, এরকম হবে সেম ক্যাটালগ। এগুলোর দাম মাত্র দুশো তিরিশ টাকা করে। খুব সুন্দর কাপড়, কোয়ালিটিও খুব ভালো, একদম পিওর কটন, বারো হাত, মাত্র দুশো তিরিশ টাকা। আপনাদের যে কালারগুলো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল আছে। এবং কাপড়টা আপনাদের দেখাই, এই যে কোয়ালিটি, একদম পিওর সুতির, দেখুন খুবই সুন্দর। একটা কালার, আরও প্রচুর স্টক আছে, আরও ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব নয়, তাহলে অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। আপনাদের যে কালারটা ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট নেবেন। আর যদি আরও কালেকশন দেখতে চান তাহলে প্লিজ নাম্বার যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। দাম মাত্র দুশো তিরিশ টাকা। নমস্কার, ভালো থাকবেন, thank you.